ডিসেম্বরকে ওয়েডিং মান্থও বলা চলে, কজ এই ডিসেম্বরে ফেসবুকে ঢুকলে just wedding photos, wedding stories and এত এত দাওয়াত। এই ডিসেম্বরে আমি 4টা বিয়ের ইনভাইটেশন পেয়েছি, তার মধ্যে অলরেডি 2টা মিস করে ফেলেছি অ্যান্ড বাকি 2টা আমি মিস করতে যাচ্ছি না। সো এখন রাত 2টা বাজে, আমি প্যাকিং এগুলো সব কমপ্লিট করছি। ঘর বাড়ি তো গুছিয়ে রেখে যেতে হয়, হুটহাট চলে গেলেই হয় না। তো সব কিছু ঠিকঠাক করে এখন রাত 2টা বাজে অ্যান্ড 6টার সময় আমার ট্রেন। সো এই জাস্ট কয়েক ঘন্টার জন্য ঘুমাবো কি ঘুমাবো না বুঝতেছি না। সো একটা ব্লগ বানালাম। এই যে আমি যেই বিয়ের মিস করেছি সেগুলোর একটু পিকচার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমার বোনের হাতে মেহেদি দেওয়া হচ্ছে। একটা নির্ঘুম রাতের পরে এই কুয়াশাময় ভোরবেলা আমরা রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। আমার ট্রেন ছিল কমলাপুর স্টেশন থেকে 6টায়, that means আমাদের এখানে মানে এয়ারপোর্ট স্টেশনে 6:30টার পর পর আসবে। সো আমি 6:30টার সময় ওখানে পৌঁছেছি। পৌঁছানোর পরে শুনি যে ট্রেন লেট আছে। ওকে ফাইন, লেট আছে, ওয়েট করি। আমরা 6 জন একসঙ্গে যাব ঢাকা টু ঈশ্বরদী। সো ওদেরকে বলে রেখেছিলাম যে আমি রাতে ঘুমাই না, বেবিনকে ওরা টেক কেয়ার করবে, আমি জাস্ট ট্রেনে উঠে ঘুমাবো। বাট কপাল দেখেন, লেট হলেও কতক্ষণ ওয়েট করতে পারে, আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 7টা পার হয়ে গিয়েছে, তারপরও কোনো খোঁজ খবর নেই। তারপরে বেবিন খুবই অসুস্থ ফিল করছিল, আর স্টেশনে তো অনেক ঠান্ডা। বেবিনকে নিয়ে আমি ব্যাক চলে এসেছি ট্রেনে, আর আমি ঈশ্বরদী যাই নাই। কি আর করার, বাসায় এসে ভালো লাগছিল না, ভাবলাম যে পিঠা বানাই। পিঠা বানানোর কোনো সরঞ্জাম ছাড়া ঝটপট আমি কি করে ভাপা পিঠা বানালাম সেটাই শেয়ার করছি। ফার্স্টে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে মিল্ক পাউডার আর সামান্য লবণ দিয়ে একটু একটু পানি দিয়ে এরকম করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা চেলে নিতে হবে। কি দিয়ে চালবো, এখানে একটা ঝুড়ি ছিল, ঝুড়ি দিয়ে জাস্ট চেলে নিলাম। এতে করে ইভেনলি দেখেন কি সুন্দরভাবে পড়েছে। এটা আমি জাস্ট একটা ছোট বোলের মধ্যে নিচ্ছি। এর মধ্যে কুড়িয়ে রাখা নারকেল আর কুড়িয়ে রাখা পাটারি গুড়, এই দুইটা দিয়ে দিব, মানে ইচ্ছা অনুযায়ী জাস্ট দিয়ে। এটা এখন ভাপ দেওয়ার পালা। ভাপ কি দিয়ে দিব, সো যে কোনো একটা পাতিলের উপরে জাস্ট ওই যে আমার চিতই পিঠার একটা ভেঙে গিয়েছিল ওইটা উপরে দিলাম। যেহেতু ভেঙে গিয়েছে তার উপরে জাস্ট আমি ভাপ দিয়ে নিচ্ছি। মানে এই যে দেখতে পাচ্ছেন একটা পাতিলের ঢাকনা সহ আছে, মাঝে জাস্ট চিতই পিঠার ওইটা দিয়েছি। ভাপ ভালোই উঠছিল। পাতলা কাপড়ের বদলে শপিং নেট ব্যবহার করেছি। খুবই সুন্দর, মানে প্রপারলি এগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল। সাইজ ডাজন্ট ম্যাটার, অনেক মজা আর ভালো মতো সেদ্ধ হয়েছিল। That is it. বেবিনের অত্যাচারে কোনো সময় শান্তি নাই। ভয়েস দিচ্ছি এখনও সে পাশে কালার পেন নিয়ে মানে লন্ডভন্ড করতেছে, অ্যাজ ইউজুয়াল ওর যা কাজ। বেবিনদের জন্য কত কিছু স্যাক্রিফাইস করতে হয়।
স্টাডি করতে যেও মানে ঠিকঠাক মতো ক্লাস করতে পারলাম না, এখন বিয়ের প্রোগ্রামগুলোও অ্যাটেন্ড করতে পারি না, কজ ঠান্ডার জন্য। এত ঠান্ডায় ঢাকাতে তাও ঠান্ডা কম, গ্রামে অনেক বেশি ঠান্ডা। সো গ্রামে যেয়ে বেবিনকে আরও বেশি কষ্ট দিতে চাচ্ছিলাম না, তারপরেও চেষ্টা করলাম। যাওয়ার পরে এত লেট, আর বেবিন এমনভাবে ঠকঠক করে কাঁপা স্টার্ট করেছিল, মনে হচ্ছে যে ওরে আল্লাহ, তাড়াতাড়ি বাসায় নিয়ে যাই। ভালো যেন লেট ছিল ট্রেনটা, তাই স্টেশনে আমি এটা ফিল করেছি যে ও কী পরিমাণ ঠান্ডাতে কষ্ট করছে। যদি ট্রেনে উঠে যেতাম তখন তার করার কিছু ছিল না। ওকে কিন্তু প্রপারলি আমি উইন্টার জামা কাপড় পরিয়েছি, তারপরও ও ঠকঠক করে কাঁপছিল। ও তো মাস্ক পরতে পারে না, মানে নাক তো ঢাকতেছিল না, আর স্টেশনে প্রচুর ঠান্ডা ছিল। গ্রামে গেলে তো জাস্ট ওয়েডিং না, আরও কত কিছু অ্যাটেন্ড করা যায়, বারবিকিউ পার্টি, তারপরে খেজুরের রস, সব কিছুই মিস করলাম বেবিনের জন্য। Thank you for watching, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।